RG Kar নিয়ে বড় ধাক্কা সুপ্রিম কোর্টে, যে কয়েকটি ভুল মমতার সরকার ও Kolkata পুলিশ করেছে। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। 2011-এ ক্ষমতায় আসার পর থেকে 13 বছর অতিক্রান্ত। সম্ভবত এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকার RG করের ঘটনা নিয়ে কড়া চ্যালেঞ্জের মুখে পড়েছে। গত 13 বছরে রাজপথে কিংবা খেলার মাঠে এমন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখা যায়নি, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। 9 আগস্ট ভোরে RG Kar মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যার পর থেকে 11 দিন পার হয়ে গেলেও শুধু রাজ্যেই নয়, সারা দেশে প্রতিবাদ এখনও চলছে। সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো, সুপ্রিম কোর্ট এদিন 9 আগস্ট এবং 14ই আগস্ট RG করের ঘটনা নিয়ে রাজ্য সরকারকে তিরস্কার করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, 9 আগস্টের চিকিৎসককে নির্মম হত্যার পর থেকে রাজ্য সরকার একটা ভুল ঢাকতে গিয়ে পরের ভুল করে বসছে, যেই কারণে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে এবং তৃণমূলের অন্দরমহলে সুখেন্দু শেখর রায় কিংবা শান্তনু সেনের মতো নেতারা কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন, যা নিয়ে বিড়ম্বনা তৈরি হয়েছে সমর্থকদের মধ্যে। 1 নম্বর, ধর্ষণ হত্যাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা। অপরাধ সংগঠিত হওয়ার প্রথম দিন থেকেই সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। RG Kar হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ ধর্ষণ হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু পরবর্তী সময়ে নির্যাতিতা চিকিৎসকের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া যায়। সেখান থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছেন, একই ব্যক্তি কখনো নাক চেপে ধরার সঙ্গে গলা টিপে ধরতে পারে না, কিন্তু এই ক্ষেত্রে ময়নাতদন্তের রিপোর্টে তাই রয়েছে। 2 নম্বর, এফআইআর দায়েরে বিলম্ব করেছে। ঘটনাটি ঘটেছিল 9 আগস্ট ভোরে। বাড়ির লোকের হাতে দেহ তুলে দেওয়ার পরে শেষকৃত্য হয়ে যায় রাত 8টা সাড়ে 8টার মধ্যে। তারপরে এফআইআর দায়ের করা হয় রাত 11টা 45-এ, যেই নিয়ে এদিন সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে। 3 নম্বর, তাড়াহুড়ো করে শেষকৃত্য। নির্যাতিতার বাবা মা অভিযোগ করেছেন, পুলিশ তাড়াহুড়ো করে শেষকৃত্য সম্পন্ন করেছে। শ্মশানে আগে থেকে মৃতদেহ থাকলেও পুলিশ দেহ নিয়ে গিয়ে আগে দাহ করার বন্দোবস্ত করেছে, কিন্তু হাসপাতালে গিয়ে তাদেরকে দেহ দেখতে 3 ঘন্টার বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। নির্যাতিতা চিকিৎসকের পরিবারের তরফে Kolkata র পুলিশ কমিশনার এবং সমগ্র পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সহযোগিতা না করার অভিযোগ তুলেছেন। পাশাপাশি তাঁরা চাপ দেওয়ারও অভিযোগ করেছেন। 4 নম্বর, পুলিশের বিরুদ্ধে প্রমাণ নষ্টের অভিযোগ।
পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রমাণ নষ্টের অভিযোগ উঠেছে। নির্যাতিতার বাবার অভিযোগ, মেয়ের ডায়েরির পাতা ছেঁড়া। এছাড়াও যেখানে নির্যাতিতার দেহ পাওয়া গিয়েছিল তার পাশেই হঠাৎ করেই সংস্কার কাজ শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই সময় ও কাজ নিয়েও প্রশ্ন উঠেছে। 5 নম্বর, ক্ষতিপূরণের জন্য 10 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে 10 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব করেছিলেন, কিন্তু বাবা মা সঙ্গে সঙ্গে তা নিতে অস্বীকার করেন এবং বলেন তারা বিচার চাইছেন, ক্ষতিপূরণ নয়। 6 নম্বর, মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা। নির্যাতিতার বাবা মা বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ের জন্য ন্যায় বিচারের দাবিতে রাস্তায় হেঁটেছেন, আবার তিনি তার মেয়ের জন্য বিচার চাইতে যারা রাস্তায় নামছেন তাদেরকে পুলিশ দিয়ে বাধা দিচ্ছেন। কেন এই দ্বিচারিতা তিনি করছেন? 7 নম্বর, অধ্যক্ষের পদত্যাগ ও ফের পোস্টিং। যে অধ্যক্ষ ঘটনাকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন তার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। উপরন্তু পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়। 8 নম্বর, 14ই আগস্ট পুলিশের ব্যর্থতা। 14ই আগস্ট মহিলারা আগে থেকেই কর্মসূচি নিয়েছিল, পাশাপাশি কর্মসূচি ছিল BJP ও সিপিআইএম এর যুব সংগঠনের। সেই রাতেই RG Kar হাসপাতালে তাণ্ডব চলে। সেই সময় Kolkata পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে বলে অভিযোগ। শুধু তাই নয়, প্রাণ বাঁচাতে পুলিশ কর্মীরা হাসপাতালের ওয়ার্ডে আশ্রয় নেন। 9 নম্বর, ডার্বি বাতিল। প্রতিবাদকারীরা আগেই জানিয়েছিল যুবভারতীতে West Bengal ও মোহনবাগানের ডার্বি চলার সময় প্রতিবাদ জানানো হবে, কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে সেই ম্যাচ বাতিল করে দেওয়া হয়। পরবর্তী সময়ে যুবভারতীর আশেপাশে প্রতিবাদকারীদের বাধা দিতে প্রচুর পুলিশ নামানো হয়। প্রতিবাদকারীদের মধ্যে West Bengal কিংবা মোহনবাগানের সমর্থকরাই নন, মহামেডানের সমর্থকরাও ছিলেন। জনগণের ক্ষোভ দমাতে সরকারের চেষ্টার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে ওঠেন। 10 নম্বর, যত দোষ মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার। পুলিশ ঘটনার পরবর্তী উত্তেজনা নিয়ে মিডিয়া ও সোশ্যাল মিডিয়াকে দায়ী করে। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ও ভিডিও ছড়ানোর অভিযোগ করা হয় পুলিশের তরফে, যেই কারণে বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী, তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে ডেকে পাঠায় লালবাজার। চিকিৎসকদের ডেকে পাঠানোয় তীব্র প্রতিবাদ নেমে আসে রাজপথে। 11 নম্বর, মমতার বিরুদ্ধেই মমতার প্রতিবাদ। ক্ষমতায় রয়েছে তৃণমূল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্র ও স্বাস্থ্য দপ্তরও তারই হাতে। সেই পরিস্থিতিতে তিনি ঘটনার সঙ্গে জড়িতদের মৃত্যুদণ্ডের দাবি করে পথে নামেন, যা নিয়ে তীব্র কটাক্ষে সামিল হয় সাধারণ মানুষ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।